শোনো জান, আজকে এই পার্কে আইছি তোমারে লইয়া, এই পার্কে আজকে সারাদিন ঘুরমু, আর আজকে সারাদিন তোমাকে আমি সময় দেবো।
হ্যাঁ। হুম। হুম। কি কইলে তুমি? তুমি আজকে মানে আমার সময় দেবা সারাদিন মানে?
মানে ঘুরতে আইছি এই কইলাম যে আজকে সারাদিন।
তুমি যে সময় আমার সাথে কথা বলছো সেই সময় আমারে কইছো কি তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তুমি যা চাও আমি তোমার হেয়ে দিমু, তুমি আমারে চাইলে আমি দিতে পারমু, তুমি আমার অনেক কিছু কইছো। আজকে সময় দেবা মানে কি? তুমি প্রতিদিন আমার সময় দিতে হইবে, আর আমি যেই সময় কমে সেই সময় তোমার আমার সময় দিতে হইবে। তুমি আজকে সময় দেবা কেন আমারে? তুমি মনে হয় অন্য কোনো মেয়ের সাথে প্রেম করো, সেই মেয়েরে আজকে বাদ দিয়ে এবার আমার সাথে আইছো সময় দিতে।
আরে তুমি বোঝো না, আমার তো ব্যবসা আছে, ব্যবসা আছে না, আজকে ব্যবসার ছুটির দিন, সেজন্য কইলাম যে পার্কে আইছি আজকে সারাদিন তোমার লাগে ঘুরমু, ফুচকা খামু, এটা খামু ওটা খামু, এই আর কি সারাদিন ঘুরমু।
হ্যাঁ।
আমি কি বইয়ে থাকি? হ্যাঁ, আমি তো সারাদিন তো ব্যবসায় সময় দেওয়া লাগে না, না সারাদিন তোমার সাথেই সময় দেওয়া লাগে। আজকে ব্যবসা বন্ধ আছে দেখে আমি তোমার দ্বারা এই পার্কে লই এলাম তোমারে।
তা তুমি শোনো, আচ্ছা তা তুমি বললা কেন যে তোমার আজকে সময় তুমি, এটা মানে দেখি তুমি এইটা বলো আমাকে।
এর মানে হলো আমি তোমারে কইছি, এছাড়া তো আমি তো আর বইয়ে থাকি না, যে আমি বইয়ে থাকি, আমি তো ব্যবসায় তো আমার সময় তো দিতে হয়, দিতে হয় না?
হ্যাঁ দিতে অবশ্যই দিতে হবে। আমি তো আর ব্যবসা ব্যবসা ছাড়া তো আর তোমার আমি বলি নাই যে তোমার ব্যবসা ছাড়া আমাকে সময় দিতে হইবে। তোমার কাজ এক সাইডে, আমার আমি এক সাইডে, আমারে নিয়ে তো তোমার ঘুরতে হইব, হ্যাঁ কিছু খাওয়াইতে হইব, লইয়া অনেক বিভিন্ন পার্কে তোমার যাইতে হইবে।
সেই তো বলছি যে আজকে আমি আইছি না তোমার লাই আজকে ঘুরমু খামু, তুমি যা দেখতে চাবা সব দেখো। আমি পার্কে আইছি, কত সুন্দর একটা পার্ক, আশার পার্ক।
হম, আশা পার্কে বুঝলাম তুমি যে সময় আমার কথা কইছো, আহারে জান পাখি, সোনা পাখি, টিয়া পাখি, ময়না পাখি, কত পাখি না আমারে বলছো, আর আজকে আমার কি সুন্দর বলে তোমার আজকে সময় দিমু, কত দূর কথাটা আমারে বললে আজকে দেখছো।
আরে তুমি ভুল বুঝছো না, আমি তোমার যেটা কইছি আমি তোমার ঠিকই কইছি। আমি তো কইছি যে তোমার আজকে দিন সময় দেবো, তারপর আবার যেদিনকে ছুটির দিন হইবে সেদিন আবার আসবো এখানে ঘুরতে আমু।
ও তার মানে আমার মনে হয় বোঝাটা ভুল হয়েছে। তুমি মনে হয় কইতে চাইছো যে আজকে যতক্ষণ পারো ততক্ষণ আমারে নিয়ে ঘোরো, যা খাইতে মন চায় খাও, যা করতে মন চায় ইয়ে করো, মনে হয় এইটাই বুঝেছি।
তোমার তো ভুলই হয়েছে, তুমি কিছু না হন না না জান না তুমি ফটকে তুমি লাভ দিয়ে উঠলা যে আজকে দিন তুমি খালি সময় দেবা, এরপর আর দেবা না।
ও আমার হলে বোঝা ভুল হয়েছে সোনা, থাউক আমারে মাফ করে দাও সোনা।
হ্যাঁ বুঝছি, তোমায় এককালে রাগ হয়ে যা আবার এককালে মাফ করে দাও।
হয় আর কি করবো কন, আমার তো বোঝা ভুল হয়েছে।
আচ্ছা যাই হোক, তাহলে এদিক দিয়ে একটু ঘুরিয়ে
হয় এদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, ওই লও করতে যেমন লও,
আও আও। হ্যাঁ
অনেক সুন্দর একটা জায়গা, কি সুন্দর।
দেখছো
তুমি এত জায়গা আমি কখনো দেখি নাই। তুমি কি হয় হয় কি সুন্দর হরিণ দেখো, অনেক সুন্দর সিং না কও, কি সুন্দর সিং,
দেখছো এটা কি সুন্দর একটা হরিণ, দেখো দি, হায় হায় দেখছো কত বড় শিং, ওরে বাবা।
দাঁতও আছে নি।
দাঁত হয়, দাঁত তো আছে, ইয়া হরিণের দাঁত থাকবে না, এটা তুমি কেমন কথা কও?
তুমি আরো সুন্দর সুন্দর জায়গা আমার ঘুরতে নিয়ে চলো।
আচ্ছা তোমার যেদিক মন চায় সেদিক লই যাও, মানে তোমার মাথাটা একটু ঠিক রেখো।
হ্যাঁ আমার মাথা শোনা ঠিকই আছে।
দেখছো কি সুন্দর একটা হরিণ, একটা ছবি তুলবা নি?
হয় মোবাইলটা লগে আছে, তাই থাকতে আবার ঘুরিয়ে লেবে যাওয়ার কালে ছবি তুলে নি মনে।
থাক, যাওয়ার সময় ছবিটা তুললে যেমন।
আচ্ছা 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 লও তাই।
হ্যাঁ হ্যাঁ আরো।